হুম
বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত আট। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার অন্তর্গত গোবিন্দনগর মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতা থেকে মালদা যাচ্ছিল বাসটি। কলকাতার দিক থেকে আসা লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তার এবং এই ঘটনায় বাস ড্রাইভার সহ প্রায় আটজন আহত হয়েছেন। স্থানীয় লোকজন উদ্ধার করে তাদের সকলকে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। একজনের অবস্থার অবনতি ঘটলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
তোমরা কলকাতা থেকে কোথায় যাচ্ছিল?
কলকাতা থেকে। চাঁচল।
হ্যাঁ, চাঁচল।
চাঁচল।
কিভাবে হলো এটা?
লরিটা আসলো ডান দিক দিয়ে, হর্ন মারলাম, আমি দাঁড়িয়ে গেলাম এখানে। দাঁড়িয়ে দিয়ে ডিপার করেও দাঁড়িয়ে গিয়ে ড্রাইভার ব্রেক নিয়ে দাঁড়িয়ে গেল, আর সামলাতে পারলাম না, ড্রাইভার সামনে দিয়ে মেরে দিলো, দিয়ে কেটে গেল।
হুম বাসের মধ্যে কতজন ছিল?
ওই বারো জন
বারো জন। আহত কতজন হয়েছে?
আহত হতে হলে আমরা স্টাফটা বেশি আহত, আর আর প্যাসেঞ্জারের দু একটা হালকা চোট লেগেছে বেশি না, ওদের কিছু হয়নি। তাহলে আমাদের ড্রাইভার ক্ষতি বেশি আর আমার।
কি নাম তোমার? কি?
জয়দুর স্যার, জয়দুর স্যার।
হ্যাঁ
এটা হয়েছে রাত্রে তোমার দুটো দশে হয়েছে।
হ্যাঁ
আসলে তোমার এই গাড়িটা এই দিক থেকে গেছিলো, আর ওই গাড়িটাকে ডিপার মারতে মারতে গেছিলো, যে ও সাইড দেয়নি বলে এই গাড়িটা চাপিয়ে দিয়ে আর টার্নিং করতে পারেনি।
হুম
যে টার্নিং করতে না পারে এ মেরে দিয়ে পাল্টি করে দিয়েছে। এতে এই কাপড় সব আছে এখানে, এগুলো সব কাপড়। হ্যাঁ, বাসটা যাচ্ছিলো ধুলিয়ান যাচ্ছিলো।
বাসটা কোন দিকে যাচ্ছিল? ধুলিয়ান।
হ্যাঁ, ধুলিয়ান যাচ্ছিলো, দিয়ে পাল্টে হয়ে গেছে।
বাসের মধ্যে কতজন যাত্রী ছিল?
বা- বাসের মধ্যে বারো জন ছিল, আটজন আহত হয়েছে, আর দু ড্রাইভার খালাসির কি হয়েছে তা বলতে পারবো না। বহরমপুর মেডিকেল হসপিটালে পাঠিয়েছে,
গুরুতর আহত।
ওইখানে পাঠিয়েছে।
কি নাম তোমার?
শফিকুল শেখ,
এই জায়গাটা কোন জায়গা?
দাদপুর বলতলা।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।